Hello viewers, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা বিটুমিনের হিসাব বের করব। আপনারা জানেন carpeting য়ে যারা কাজ করে বা road construction যারা কাজ করে তাদের কিন্তু এই বিটুমিনের পরিমাণটা বের করা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা আজকে কিভাবে খুব তাড়াতাড়ি এই বিটুমিনের পরিমাণ আমরা বের করব, স্টেপ বাই স্টেপ আমরা দেখব। অবশ্যই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা পুরোপুরি বুঝতে পারবেন। আজকে আমরা যে রাস্তা, আমরা এখানে একটা রাস্তা নিব, আমরা এখানে একটা রাস্তা নিলাম, এটা হচ্ছে লং সেকশন বা প্ল্যান বলতে পারেন। এই রাস্তা আমাদের 1 কিলোমিটার একটা রাস্তা, আর এর প্রস্থটা হচ্ছে আমরা 3 মিটার, আমরা ধরে নিলাম এর প্রস্থ 3 মিটার। আমরা 1 কিলোমিটার এর প্রস্থটা কত, এরকম একটা রাস্তা আজকে আমরা কি বের করব, আমরা বের করব আজকে বিটুমিনের পরিমাণ। তো আমরা এই সেকশনটা একটা ক্রস সেকশন নেই, এই রাস্তাটার আমরা একটা কি ক্রস সেকশন নেই। আমরা যদি এই রাস্তাটা এদিক দিয়ে ক্রস করে কাটি তাহলে আমাদের কি দেখা যাবে, এরকম একটা সেকশন দেখা যাবে। এই পাশটা কত, 3 মিটার, এটা হচ্ছে 3 মিটার। এখন এই জায়গায় কিন্তু লেয়ার বাই লেয়ার কিছু ভাগ থাকে। আমরা শুধু এই যে সর্ব উপরে যে স্তরটা carpeting স্তর, আমরা সেই carpeting স্তরটা বের করব। আর আমরা এই carpeting স্তরটা আমরা এখানে ধরবো 25 mm থিকনেস, এটা হচ্ছে কম্প্যাক্টেড, এটা আমরা দেখতে পারি carpeting, carpeting. আর এই carpeting করতে কতগুলো, অর্থাৎ এই 1 কিলো রাস্তা carpeting করতে গেলে কতগুলো আমাদের bitumen লাগবে, আমরা এই পরিমাণটা আজকে জানবো। আমরা প্রথমে লিখতে পারি আমরা বিটুমিনাস রাস্তা, এই বিটুমিনের রাস্তা carpeting হচ্ছে ডেন্স carpeting, আমরা বের করব ডেন্স carpeting. এখন এই ডেন্স carpeting টা কী জিনিস, আপনাদের পাথরের যে ভাগ থাকে, এই পাথরের ভাগ 4 প্রকার 5 প্রকার একত্রিত করার পরে একটা মিক্সড তৈরি হবে। এই মিক্সটা দিয়ে আমরা যখন carpeting করব ওইটাই হচ্ছে আমাদের ডেন্স carpeting. এখন আমরা আসি, আমরা পাথরগুলোকে একটা স্তূপে বা একটা জায়গায় আমরা মিক্স করব। আর এই মিক্স করার জন্য আমরা যে কাজ করব, এই পাথরগুলোকে স্টেপ বাই স্টেপ বা ধাপে ধাপে আমরা সাজাবো। এরকম আমার ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো আজকে আমরা এইখানে সর্বপ্রথম যে পাথরগুলো আমরা এখানে দিব প্রথম স্তরে, সেইটা দেব আমরা 16 mm। আমরা এখানে লিখি 16 mm, ডাউন, অথবা আমরা এটাকে যদি সচরাচর যে ইঞ্চিতে নিয়ে আসি, সেই ইঞ্চি হচ্ছে আমাদের 5/8 ইঞ্চি, তাহলে কি 8-এর 5 অংশ। এই হচ্ছে আমাদের একটা স্তর। এবং এর উপরে স্তর আমরা দিয়ে থাকি স্টোন ডাস্ট। স্টোন ডাস্ট এটা হচ্ছে পাথরের গুঁড়ো, অর্থাৎ এই পাথরগুলো যখন বোল্ডার আকারে থাকে, বড় আকারে থাকে, তখন সেটা ভাঙার পরে যেই চিকন চিকন বা সরু দানার গুঁড়ো পাওয়া যায় বা মিহি দানা থাকে, সেটা হচ্ছে কি ডাস্ট। এর উপরে আমরা দিয়ে থাকি যে পাথরটা, এই পাথরটা হচ্ছে 12 mm বা আমরা এটাকে হাফ ইঞ্চি পাথর বলতে পারি, ঠিক আছে। এবার আমরা আসি উপরে, সর্ব উপরে যে পাথরটা দেই সেই পাথরটা হচ্ছে আমাদের 6 mm বা আমরা এটাকে 1/4 অর্থাৎ 4-1 পাথর বলতে পারি। এই হলো আমাদের কিন্তু 4 স্টেপের পাথরগুলো সাজাতে হয়। এখন আমি যদি বলি আমরা আজকে যে কাজগুলো করব বা যে এস্টিমেট করব সেটা হচ্ছে lged-র, আমরা lged ডিপার্টমেন্টের একটা রাস্তা আমরা করব 25 mm carpeting, 25 mm compacted carpeting, bituminous carpeting, B2MNOUS, bituminous carpeting. এই carpeting আমরা বিটুমিনাস carpeting আজকে বের করব। আর এর যেই এস্টিমেটটা আমরা করতেছি, আমরা যদি এটাকে টেন্ডার আইটেম বা যে কোড থাকে সেই কোড আমরা এখন লিখব। আমাদের কোডটা হচ্ছে এখানে আমরা কোডটা লিখব 8.3.06.4.1। এই কোডের কিন্তু আমরা যে ডিসক্রিপশনটা আছে সেই অনুপাতে আমরা আজকে এই রাস্তাটার bitumen বের করব। তো আমরা এই পাথরগুলো মিক্সড করলাম। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে এই পাথরগুলো তো আমরা মিক্সড করলাম, এগুলো হচ্ছে কত পার্সেন্ট, সেটা আমরা এখন জানবো। আর এই পার্সেন্টগুলো সাইজের উপরে নির্ভর করে এবং পাথরের উপর নির্ভর করে। আমরা সাধারণত যে কাজগুলো করে থাকি, আমরা এগুলো যেগুলো হচ্ছে মোটা দানা সেগুলো আমরা 20%, এবং যেগুলো একটু তুলনামূলক চিকন চিকন বা সরু সেটা হচ্ছে 30%। এটা হচ্ছে কত? এটা হচ্ছে 20%, এটা হচ্ছে 30%। এই আমাদের যদি আমরা টোটাল করি তাহলে আমাদের কি 100%। এই 100% পাথর নিয়ে আমরা আজকে এই carpeting য়ের কাজটা করব। এখন আমরা কিন্তু পাথর নির্ণয় করব, পাথর নির্ণয় করা যাবে এবং এই পাথর নির্ণয় করার পরে বিটুমিনের নির্ণয় করব আমরা। কিন্তু স্তরগুলো দেখাই দিলাম। এরপরে পরবর্তী যে সেকশনে আসবে, আমি রাস্তাটা রাখি। আমাদের এটা প্রস্থ হচ্ছে কি, দৈর্ঘ্য হচ্ছে 1 কিলোমিটার আর এটা হচ্ছে 3 মিটার, আর এর থিকনেস হচ্ছে 25 mm। এটা কম্প্যাক্টেড, এটা হচ্ছে কম্প্যাক্ট। অর্থাৎ কম্প্যাক্ট করার পরে যেই থিকনেসটা থাকবে আপনাদের রাস্তা, অবশ্যই রাস্তা আপনারা দেখেন বিটুমিনাস carpeting রাস্তাগুলো। এখন আমরা সরাসরি আমরা চলে যাব, আমরা এস্টিমেটে চলে যাব, আমরা ভলিউমটা বের করব। ভলিউম বের করি। এখন একটা কথা আসলো যে আমরা এখন যে পাথরগুলো বের করব সেই পাথরগুলো কিন্তু সিফটিতে বের করা যাবে, আবার ঘনমিটার বা মিটার কিউবে বের করা যাবে। আমি এখন এইখানে আপাতত মিটার কিউব হিসাবে বের করতেছি, যেহেতু এই ভিডিওটা দেশে এবং দেশের বাইরে অনেকে দেখবেন, তাদের জন্য একটা ভালো হবে। আন্তর্জাতিক একক, সেই এককে আমরা করব। তো আমি এখানে আমাদের কত আছে 1 কিলোমিটার। এই 1 কিলোমিটার আমরা কত জানি, 1000 মিটার সমান 1 কিলোমিটার। এই যে 1000 মিটার আমরা এটা কি কিলোমিটারটাকে মিটার করে নিয়ে আসলাম। এবং প্রস্থ কত আছে আমাদের, প্রস্থ 3 মিটার গুণন এখন আমাদের এই থিকনেসটা কত আছে, থিকনেস আমাদের 25 mm। আমরা হচ্ছে এই যে উপরে গেলাম 25 ভাগ হচ্ছে 1000, 1000, 1000 আমরা ভাগ দিলাম এই কারণে যেহেতু এটা আমাদের মিলিমিটার আছে, মিলিমিটার থেকে আমরা সেটাকে মিটারে নিয়ে আসলাম। তাহলে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমাদের কত আসবে, আমাদের আসবে এখানে 75, এটা হচ্ছে ঘনমিটার বা আমরা মিটার কিউব বলতে পারি, আপনারা যেটা ইচ্ছা আপনাদের বলতে পারেন। এখন আমাদের এই 25 mm কাজ করতে গেলে 1 কিলোমিটার রাস্তার 75 ঘনমিটার পাথর লাগবে। এই পাথর এখন যদি আপনারা সিফটি যদি নিয়ে আসেন 35.31 যদি গুণ করেন তাহলে সিফটিতে চলে আসবে, আপনাদের ইচ্ছা। তো আমি মিটারে রাখলাম। এখন কথা হচ্ছে আমার যেহেতু এই রাস্তাটা আমি এখানে 25 mm থিকনেস দেব। এই 25 mmটা কি আমার, এই 25 mmটা কম্প্যাক্ট, অর্থাৎ এখানে আমি রোলার করব, রোলার করব আপনার 8 থেকে 10 টন। এই যে 8 থেকে 10 টন রোলার দিয়ে এটাকে কি করব, রোল করব। অবশ্যই যখন আমি রোলার করব তখন কিন্তু আপনার পাথরটা বসে যাবে বা কম্প্যাক্ট হবে। এটার জন্যই আমার কি করতে হবে, আমাদের বাড়তি ধরতে হবে, অর্থাৎ 75 এর সাথে 1.33 আমাদের কি গুণ দিতে হবে, তাহলে আমাদের কম্প্যাক্ট আমরা পাবো। মনে রাখবেন এই কম্প্যাক্ট করার জন্য 1.33 দ্বারা গুণ করলে আমরা কম্প্যাক্ট পাবো। সবসময় আপনাদের এই লুজ ভলিউম থাকবে, সেটা আপনারা কি করবেন, সেটা 1.33 গুণ দিলে সেটা লুজ হয়ে যাবে, কম্প্যাক্টটা কী হবে, লুজ হবে, তার মানে এটাকে একটু বেশি ধরতে হবে। তো আমরা যদি এই 75.75 গুণন 1.33 যদি গুণ করি তাহলে আমাদের মান চলে আসবে 99.75। এটা কিন্তু ঘনমিটার, আমরা ঘনমিটারে পেয়ে গেলাম। এটা হচ্ছে পাথরের পরিমাণ। এই পাথর হচ্ছে আমাদের কি কি পাথর, এই পাথর হচ্ছে 16 mm, 12 mm, 6 mm and হচ্ছে ডাস্ট। এই কিন্তু 1 2 3 4 এই চার ধরনের পাথর মিলে কিন্তু আমাদের এই পরিমাণটা পাথর লাগবে। এখন কথা হচ্ছে আমরা যদি এই পাথরগুলো যেহেতু পার্সেন্টেজ আমি দিয়ে দিচ্ছি সেই হিসাবে কিন্তু পার্সেন্টেজ আপনারা বের করবেন, অর্থাৎ এই আপনার 99.75 ঘনমিটার এটাকে আপনারা সেই হিসেবে 50, 20%, 30% ধরে ভাগ করে আপনারা বের করবেন। এটা আমি এখন বের করলাম না, আলাদা আলাদা করে এক জায়গায় করা আছে। আমরা যেহেতু আজকে বিটুমিনের পরিমাণটা বের করব, আমরা সেই দিকে এখন যাব। আমরা যদি এখন একটা কথা আসি, আমাদের এই কোটে বলতেছে যে আমরা যে বিটুমিনটা দেব সেইটার গ্রেড থাকবে। আপনারা জানেন যে বিটুমিনের গ্রেড তিনটা হয়, এই তিনটা গ্রেডের ভিতরে আমাদের দুইটা গ্রেড ব্যবহার করা যাবে, সেটা হচ্ছে যে 60/70 অর 80/100। এই হচ্ছে দুইটা গ্রেড। এই গ্রেডের আমরা bitumen ব্যবহার করতে পারবো। আপনারা এই ডিসক্রিপশনে যদি পড়েন তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। ওখানে বলা আছে যে 60/70 অথবা 80/100, এই দুইটা গ্রেড ব্যবহার করা যাবে। এখন আমরা পরবর্তী ধাপে চলে আসব।
এই কোডে বলা আছে আমরা যেই প্লান মেশিন দিয়ে বিটুমিন এবং পাথরটাকে উত্তপ্ত করব, অর্থাৎ একত্রিত করব carpeting এই বেডটাতে বিছানোর আগেই, সেইখানে যে আমরা মিক্স করব পাথর এবং বিটুমিন, সেই বিটুমিনের পরিমাণ থাকবে আমার এই যে আপনার ওয়েট অফ স্টোন, এই যে ওয়েট অফ স্টোন এর থাকবে 45% থেকে 5.5%, 45 তো না, 4.5 থেকে 5.5%। এইটা কিন্তু বিটুমিন আমাদের দিতে হবে এই পাথরের ওয়েটের ওপরে। ওয়েটটা কেমন হইলো, আমরা যে এই পাথর নির্ণয় করলাম 16 12 16 12 আপনার 16 12 6 এবং ডাস্ট, এইটা মিলে আমাদের 1 মিটার কিউব যে ওজনটা আসবে সেই ওজনের আমরা 4.5 থেকে 5.5 আমাদের বিটুমিন দিতে হবে। আমি আবার বলতেছি, অবশ্যই এই পাথরগুলো, চার প্রকারের পাথরগুলো নিয়ে কি করতে হবে, ওয়েট করতে হবে। অর্থাৎ এই ওয়েট করার পরে যেই মানটা আসবে সেই মানের সাথে আমাদের 4.5 থেকে 5.5% বিটুমিন দিতে হবে। এখন আসি, আমরা যেহেতু এখানে এস্টিমেট করতেছি বিটুমিনের পরিমাণ বের করব, তো আমরা স্ট্যান্ডার্ড একটা মাপ ধরে নেব, সেই হিসাবে আমরা বিটুমিন বের করব। আমরা স্ট্যান্ডার্ড মাপ হিসাবে ধরলাম যে আমাদের স্টোন যে একক ওজন বা একক ইউনিট যেটা, সেটা আমরা লিখতে পারি 1800। আর এই মানটা আমরা এইভাবে লিখতে পারি যে 1600 থেকে আমাদের 1800 কি কেজি পার ঘনমিটার, এটা কিন্তু আমাদের পাথরের একক ওজন। তাহলে 1600 থেকে 1800 কেজি পার ঘনমিটার। এখন আপনারা এই যেহেতু আমাদের এখানে চার প্রকার পাথর থাকবে, এই ওয়েটটা কিন্তু কম বেশি হতে পারে, অবশ্যই কম বেশি হবে, হয়তো বেশি হবে না কম হবে। যাই হোক, আমরা একটা ধরে নিলাম আমাদের এই 1800 কেজি পার মিটার কিউব। আমরা এখন কি বের করব, এই যে ভলিউম আমরা বের করছি 99.75%, এর সাথে আমরা কি করব, পাথরের একক ওয়েটটাকে আমরা গুণ করব। তাহলে আমরা ওয়েটটা আমরা আগে নির্ণয় করি। ওয়েটটা আমাদের কত আছে 99.75 গুণন আমরা 1800 এই যে কেজি পার ঘনমিটার। আর এইটা আমাদের কি আছে, এটা আমাদের কিন্তু কেজি আছে, আমরা কেজিটা এখানে লিখে দেই, এটা আমাদের কেজি এবং এটা আমাদের কি কেজি পার মিটার কিউব। এখন আমাদের এই দুইটা গুণ করে আমাদের মান বের হবে এখন এটা আমাদের কেজি তো না, এটা আমাদের মিটার কিউব, এটা আমাদের মিটার কিউব, হ্যাঁ মিটার কিউব। এখন আমরা এই দুইটা যখন গুণ করব, গুণ করার পরে আমাদের মান আসবে 179550 কেজি। এখানে মিটার কিউব মিটার কিউব কি ভ্যানিশ হয়ে যাবে বা উঠে যাবে, শুধু থাকবে কেজি। তাহলে একক দশক শতক হাজার, এই যে 1,79,550 কেজি bitumen লাগবে। মনে রাখবেন যে এই বিটুমিনটা কিন্তু আপনার কি এখন লাগবে। ওয়েটটা আমরা বের করলাম, সরি ওয়েটটা বের করলাম, আমরা ওয়েট পেলাম। এখন আমরা বিটুমিনটা বের করব। এটা কিন্তু ওয়েট, আমি বারবার বলতেছি এটা কিন্তু ওয়েট। এখন আমরা বিটুমিনটা বের করব, bitumen. এখন bitumen বের করতে গেলে আমাদের কি করতে হবে, এই ওয়েটের আমরা এই ওয়েটের কত পার্সেন্ট, এই যে 4.5 থেকে 5.5%। তো আমরা মিডিলে একটা ধরি, আমরা 5% ধরি, 4.5 থেকে 5.5% আমরা 5% ধরি। তো আমরা এখন বিটুমিনটা বের করব, তাহলে হচ্ছে 179550 গুণন এই যে 5% আমরা কি ধরলাম। এখন এই 5% ধরার পরে আমাদের ওয়েট আসলো 897750 কেজি। এই যে আমাদের bitumen কিন্তু চলে আসছে 8977.50 কেজি bitumen লাগবে। অবশ্যই আপনারা জানেন এই বিটুমিনগুলো কিন্তু কেজি হিসাবে পাওয়া যায়, সেটা লিকুইডও হতে পারে বা ড্রামও হতে পারে। আগে যেমন ড্রামে ছিল, এখন লিকুইডের গাড়ি সরাসরিও চলে আসে সাইটে। তো যাই হোক, আমাদের কত লাগবে, 8977.5 কেজি bitumen এই রাস্তায় ব্যবহার করতে হবে। আমরা যদি এটাকে ড্রামে নিয়ে আসি, যেহেতু আমরা জানি যে আমাদের এক ড্রামে থাকে 150 কেজি, তো আমরা এটাকে 150 দ্বারা যদি ভাগ দেই তাহলে হচ্ছে 59.85, আমরা এটা সে ধরে নিলাম আমাদের 60 ড্রাম। এই।